হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? সবাই বলো কেমন আছো? বন্ধুরা দেখো, দেখতেই পাচ্ছ কই মাছ। তোমরা আগে বলো তো কে কে কই মাছ খেতে ভালোবাসো আর কে কে ভালোবাসো না? আমি না খুব কই মাছ খেতে ভালোবাসি জানো। আর ডাক্তারবাবু বলেছে কই মাছ, ডাক্তারবাবু বলেছে যে বেশি বেশি করে যেসব মাছের রক্ত আছে সেসবগুলো খেতে জানো। তাই জন্য তোমার দাদাভাই আর দেরি করেনি, ঝটপট একেবারে মানে ডাক্তার কথা মানে শুনেই একেবারে কই মাছ নিয়ে হাজির করেছে। তো দেখো বন্ধুরা, কই মাছগুলো তো আমি ধুয়ে রেডি করে নিয়েছি। আগে কত কই মাছ পেতো জানো তো, বর্ষাকালে তোমার দাদাভাই জাল বসাতো, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা দেখবে অনেক মাছ পেতো। তো এখন তো বর্ষাকাল নয় যেহেতু, ওই জন্য তোমার দাদাভাই মাছগুলো কিনে এনেছে। তো এই মাছ করা দেখতে পাচ্ছ প্রচুর দাম জানো তো। তো চলো দাম হোক যাই হোক খেতে হবে আমার বিশেষ করে। আর আমি আজকে যে রেসিপিটা দেবো কিন্তু বন্ধুরা, সেই রেসিপিটা হচ্ছে বিশেষ করে যারা প্রেগনেন্সি মহিলা, হুম, তাদের জন্য খুবই উপকারী মানে এই রেসিপিটা। কারণ যেটা কিনা কই মাছে অনেক কিছু রান্না করা যায়, গঙ্গা যমুনা, কই মাছের তেল কই, কই মাছের আরও নানা রকমের করা যায় রান্না। তো আমি আজকে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, একদম হালকা পাতলা কই মাছের ঝোল। তো নুন হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে, বেশ করে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, Madhumita sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। Madhumita sanpui চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই তোমাদেরকে একটাই কথা বলবো বন্ধুরা, প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। আর ভিডিও যদি বেশি বেশি ভালো লাগে তো একটু বেশি বেশি করে তোমরা শেয়ার করে দিও বন্ধুরা, প্লিজ একটু সাপোর্ট করে দিও। তো বন্ধুরা, যারা যারা নতুন আমার বন্ধু হয়েছো, যদি আমার চ্যানেলে বন্ধু হয়ে না থাকো বা আমার পরিবারে না এসে থাকো, তাদেরকে একটাই কথাই বলবো, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তোমরাও একটু আমাকে প্লিজ সাবস্ক্রাইবটাকে নোটিফিকেশানটাকে অল করে রেখে দিও, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের সঙ্গে সঙ্গে কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক করবো না। তো মাছগুলো তো হলুদ মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা একটাই কথা বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সত্যি বলছি, অন্তর থেকে বলছি, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। তো চলো আর বেশি বকবক করবো না। আর আমি এই পাতলা কই মাছের ঝোল করতে কি কি নিচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো বন্ধুরা। বেশি কিচ্ছু লাগবে না। দেখো এটা আমাদের গাছের কুমড়ো গাছ, ঠিক আছে, মানে আমাদের গাছ বসিয়েছিলাম, তো খুবই খাবার ইচ্ছে হচ্ছিলো কুমড়ো শাক, তো ওই জন্য আমি এই কুমড়ো শাক দিয়ে কই মাছের পাতলা ঝোল করব। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো আমি ডাঁটাগুলো কেটে নিয়েছি, দেখছো ডাঁটাগুলো এরকমভাবে নিয়েছি। আমার প্রচণ্ড নাই কুমড়ো শাক খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, সেই জন্যই আমি একদম কুমড়ো শাক নিয়ে হাজির। তো দেখো বেশি কিছু দেবো না, দিয়েছি একটা গোটা সাইজে একটা বেগুন। তো পিসগুলো দেখো বন্ধুরা এইরকম করেছি। আর নিয়েছি আলু, বেশি আলু নিইনি, তোমরা জানো যে একটু সুগার ধরা পড়ে গেছে, তো সেই জন্য একটু আলু খাওয়া কমিয়ে দিয়েছি, ওই জন্য আলু নিয়েছি অল্প করে। তো আর বেশি কিছু নেব না। আর নিতে হবে আদা বাটা আর জিরে বাটা, ঠিক আছে? আর এখানে কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু ব্যবহার করব না। দেখো এখানে শুধু আমি আদা আর জিরে পেস্ট করেছি কিন্তু বন্ধুরা। তার সঙ্গে ফোড়ন দেবো তোমার পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা গোটা। তো এটাকে দু টুকরো করে নেব, ঠিক আছে বন্ধুরা? তো চলো বন্ধুরা, এবারে আমি উনুনে মানে গ্যাসে কড়াইটা বসিয়ে দেবো। তো চলো গ্যাসটা আগে অন করে দিই। তো কড়াই বসিয়ে দিয়েছি। এবার কিন্তু বন্ধুরা আমি তেল দিয়ে দেব মাছটা ভাজার জন্য। তোমাদেরকে একটা কথা বলে রাখি বন্ধুরা, এই যে লবণ দেখতে পাচ্ছ, তোমরা যদি এই গরম তেলে লবণ যদি দিয়ে রাখো তাহলে কিন্তু যখনই তোমরা মাছ দেবে কড়াইতে গায়ে কিন্তু ছিটকে ছিটকে আসবে না, বুঝতে পেরেছো বন্ধুরা? অনেকে দেখবে ভয় পায় ছিটকে ছিটকে আসে যখন, বা যাই হোক, তোমরা যদি লবণ দিয়ে দাও আর ছিটকাবে না। তো দেখো আমি লবণ দিতেই দেখো একটু মাছগুলো আমার কিন্তু ছিটকাচ্ছে না, কি সুন্দর দেখো দিতে পারছি হাতের কাছে, মানে একদম কাছাকাছি থেকে। তো সেই জন্য তোমাদেরকে বলে রাখলাম, যারা এই টিপসটা জানো না তারা প্লিজ এই টিপসটাকে মানে এই টিপসটাকে ফলো করতে পারো। তো তোমাদেরকে একটাই কথা বলবো বন্ধুরা, যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিওকে ভালোবাসো, তাদের কাছেই একটাই অনুরোধ, তাদেরকেই বলবো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার নোটিফিকেশানটাকে অল করে পাশে থেকো বন্ধুরা। তো চলো বন্ধুরা একটু উল্টো পাল্টে নেব মাছগুলো আগে ভাজার জন্য। তো ভাজবো, বেশি বেশি ভাজবো না, একটু মানে খুব বেশি না খুব কম না, যতটা পরিমাণ ভাজার মতো সেম ওই রকম ভাজতে হবে কিন্তু মাছগুলো, ঠিক আছে বন্ধুরা? তো চলো মাছ তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলছি, কারণ অনেকগুলো মাছ আছে, আরও একবার দিতে হবে তবে মাছ কমপ্লিট করতে পারবো। যাই হোক, তো আজকে কিন্তু তোমাদের কিন্তু আমি এই রেসিপিটা শেয়ার করছি, আর তোমাদের জন্য আরও একটা রেসিপি কিন্তু শেয়ার করব, সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে আমার চ্যানেলে, কারণ আমি তোমাদের সঙ্গে আর একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো কই মাছের গঙ্গা যমুনা, ঠিক আছে বন্ধুরা? তো ওই রেসিপিটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। চলো ফোড়নে তো কী কী দেবো বলেই দিয়েছিলাম, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দুটো। তো মাছ ভাজার তেলে কিন্তু দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো দেওয়ার পরে আমি একটু ভেজে নিচ্ছি ভালো করে মশলাটা। ভাজার পর আমি কিন্তু দিয়ে দেব আদা পেস্ট আর ওই যে জিরে করেছিলাম জিরে বাটা, সেটা পেস্ট একসঙ্গে, তো ওটা দিয়ে দেবো বন্ধুরা। তোমরা প্লিজ দেখতে থাকো, প্লিজ বন্ধুরা দেখতে থাকো। তো পেস্টগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করবো ভালো করে, মশলাটা ভেজে নেব বন্ধুরা। আর দিয়ে দেবো প্রথমে টুকরো করা বেগুনগুলো, ঠিক আছে বন্ধুরা? বেগুনটা দিয়ে আমি ভালো করে আবার একটু মশলার সঙ্গে মানে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব কুমড়ো শাকগুলো। জানো তো বন্ধুরা, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, বুঝেছো তো? তো যাই হোক, আমি পরে ভিডিওটা এডিট করেছি, সেট করেছি। তো এবারে কুমড়ো শাকটাকে ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরে এতে এখনও কিন্তু নুন হলুদ কিছু দিইনি, দেবো। তো একটু পরিমাণটা বুঝে তারপর দেবো, কারণ শাকটা তো অনেকটা, এবার পরিমাণটা কমে গেল যখন, তখন আমি দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, তারপর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, তারপর একটু দিলাম তেল, কাঁচা তেল, ঠিক আছে, একটু কাঁচা তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তো দেওয়ার পর আবার ভালো করে আবার নাড়াচাড়া করব, মানে কষে নেবো, ঠিক আছে বন্ধুরা, ভালো করে আবার কষতে হবে। তোমরা প্লিজ একটু বাড়িতে এইভাবে খাও, রান্না করে দেখবে খুব উপকার, শরীরের পক্ষে খুবই উপকারী এইসব রেসিপিগুলো। আর যেটা বললাম, যারা প্রেগনেন্সি মহিলা তাদের তো তাদের জন্য খুবই উপকারী। তো এইসব শাক পাতা খাওয়া খুবই দরকার, ঠিক আছে। তো ওই জন্য ভাবলাম তোমাদের কথা ভেবেই, আর আমার নিজেরও একটা প্রবলেম জানোই তোমরা, তো সেটার জন্যই আমি বানালাম। আর আমার খুবই খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, আর এটার সময় বলে কিনা যেটা খাওয়ার ইচ্ছা সেটা নিয়ে খেতে হয়, তো আমার ইচ্ছা হয়েছে আমি করে নিয়েছি, ফটাফট বানিয়ে ফেলেছি, আর তোমাদের সঙ্গেও শেয়ার করেছি। এবার জল ঢেলে দেবো, কারণ কষা হয়ে গেছে, জল ঢেলে দেবো। একটু ঝোল মতো করবো যেহেতু, একটু জল একটু বেশি দেবো, ঠিক আছে বন্ধুরা, তবেই তো প্রোটিন, ওই ঝোলটা তো খেতে হবে, ঝোলটাই তো প্রোটিন। তো এবারে দেখো আলুগুলো দিয়ে দিলাম, ঠিক আছে বন্ধুরা। আলুগুলো একটু নাড়াচাড়া করে একটু মানে ঝোলে একটু ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে, হ্যাঁ, দিলে তবে তো সিদ্ধ হবে, সেই জন্য। তো বন্ধুরা, আর যারা যাদের সুগার আছে তারা আলুটা সিদ্ধ করে নিয়ে পরে দিতে পারবে। তো বন্ধুরা ঝোল তো ফুটে যাচ্ছে, তার আগে আমি একটু কই মাছগুলো দিয়ে দিলাম, যাতে একটু টেস্ট বেশি ভালো হওয়ার জন্য, ওই জন্য আমি কই মাছগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে এবার কিন্তু আমি ঢাকা দিয়ে রাখবো, ওই দশ মিনিট মতন ফুটুক, ফোটার পরে আমি কিন্তু ঢাকনা খুলবো, ঠিক আছে বন্ধুরা। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো প্লিজ। তো চলো বন্ধুরা, দশ মিনিট তো হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে আমি দেখব। তো দেখছি দেখো কত সুন্দর হয়ে এসছে, দেখো মাখা মাখা মতো হয়ে গিয়েছে, আবার কালারটাও যেন অন্যরকম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর সত্যি কথা বলছি বন্ধুরা, আমার না খুব দারুণ লেগেছে খেতে, হেভি লেগেছে আমার খেতে তরকারিটা, খুবই ভালো লেগেছে। নিরামিষ তরকারি তো খুবই ভালো লেগেছে, আর এইসব খাওয়া খুবই উপকার, বুঝতে পেরেছো বন্ধুরা? তো খুবই ভালো লাগে। কই মাছ এমন তুমি যে কোনো তরকারিতেই হেভি লাগে খেতে, জানো তো। দেখো আমি একদম নামিয়ে নিয়েছি তরকারি, তোমাদের সঙ্গে শেয়ারও করে দিলাম। তো বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা প্লিজ, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর ভিডিও দেখে যদি ভালো লাগে প্লিজ তোমাদেরকে একটাই কথা বলবো, প্লিজ লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। এইভাবে পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা।
সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। আবার তোমাদেরকে তো বললাম আমি আরও একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটার জন্য চোখ রাখতে হবে আমার চ্যানেলে। সেটা কী রেসিপি সেটা তো বলেও দিয়েছি, তাও আমি আরেকবার বলে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সামনে আরও একটা রেসিপি শেয়ার করব, সেটা কিনা কই মানে কই মাছের গঙ্গা যমুনা রেসিপি। তোমরা যদি কেউ না জেনে থাকো তো অবশ্যই আমার চ্যানেলে ফলো করো, অবশ্যই জানতে পারবে, তখন রান্না করে বাড়িতে খাওয়াতেও পারবে। সবাইকে টাটা।